এই বাপ তোমরা যারা না তোমরা বলো না বাজান বলো দরদি ভাই করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সিজদা কপালে যুতলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ আকবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোমার মতো পাশান বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাইত কত বড় ডাকাই ওয়াউমা তাকুমুস সাআতু ইউবলাসুল মুজরিমু আল্লাহ তাআলা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজিরি মুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পান এক সুতা বামে সামনে পিছনে ডানে করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ কোরআন করিমাইয়া কুম উন্নাসম রব্বুল আলমদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার গের হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত উত্তপ্ত হয়ে যাবে এরপরে আল্লাহ আল্লা পাকবুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াতিম্বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ধরা থাকবে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের করা প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক